কোন সাপের কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে? কি ভাবছেন, রাসেল ভাইপার, কিং কোবরা? না, তাদের একটাও না। আজ আপনাদের পরিচয় করিয়ে দিব এমন একটি সাপের সাথে যাকে নীরব ঘাতক বলে ডাকা হয়। দর্শক, সাপটির নাম কালাচ, যাকে কমন ক্রেট বলেও চিহ্নিত করা হয়। প্রত্যেক বছর এই সাপের কামড়ে বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে। দর্শক, স্বাগত জানাচ্ছি Kromik three sixty ডিগ্রি নতুন একটি ভিডিওতে। পত্রিকা কিংবা সোশ্যাল মিডিয়া খুললে সচরাচর দেখা যায় সাপের কামড়ে মৃত্যু। পরিসংখ্যান বলে গত দশ বছরে বাংলাদেশে সাপের কামড়ে প্রাণ হারিয়েছে ষাট হাজার মানুষ, অর্থাৎ প্রতিদিন গড়ে ষোলো জন। ভাবা যায়, অথচ বেশিরভাগ মৃত্যুই ছিল প্রতিরোধযোগ্য। সময় মতো চিকিৎসা পেলে হয়তো বাঁচানো যেত সবাইকে। বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে বাংলাদেশে আছে প্রায় আশিটি, যেখানে শুধুমাত্র তিরিশটি সাপই বিষধর আর বাকিরা নির্বিষ কিংবা মৃদু বিষধর। বিষধর সাপের মধ্যে যে কোনো একটা ছোবলেই যথেষ্ট আপনার জীবনকে থামিয়ে দিতে। তবে বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে এই নিশাচর সাপ কালাচের কারণে, যেটি অত্যন্ত ভয়ঙ্কর। সাপটিকে নিশাচর বলা হয় কারণ এটি দিনের বেলা একদম নড়াচড়া করে না, কিন্তু রাত হলেই বেরিয়ে পড়ে। দর্শক, এই সাপকে চিনে থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। এদের ছোবলে কোনো ব্যথা না থাকার কারণে এদের আরো বেশি ভয়ঙ্কর করে তুলেছে। একবার ভাবুন, আপনার বিছানার আশেপাশে চুপটি মেরে লুকিয়ে আছে এই নীরব ঘাতক। আপনি এক মুহূর্তের জন্য টের পাবেন না আপনাকে সাপে কামড়িয়েছে, কিংবা আপনার পাশের মানুষটিও টের পাবে না। তারা ভাবছে আপনি ঘুমাচ্ছেন, অথচ সেই রাতটাই আপনার জীবনের শেষ রাত। এই সাপের বিষ নার্ভাস সিস্টেমকে পুরোপুরি ধ্বংস করে দেয়, যার ফলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। আর এর কামড় ব্যথাহীন, অনেক সময় কামড়ানোর কোনো চিহ্ন অবধি থাকে না, যার ফলে কিছু বুঝে ওঠার আগে আমাদের শরীর আর কাজ করে না। বাংলাদেশে সাপের কামড়ে যে মানুষগুলো মারা যায় তাদের সত্তর থেকে আশি ভাগ মানুষ মারা যায় এই কালাচের ছোবলে। বর্ষাকাল আসলে এই নিশাচর কিল মেশিন সজাগ হয়। একবার কামড়ালেই হাসপাতালে পৌঁছানোর আগেই আপনার মৃত্যু নিশ্চিত। সাপ আপনাকে কামড়াবে কিনা সেটা আপনি ঠিক করতে পারবেন না, কিন্তু কোথায় কিভাবে ঘুমাবেন সেটা আপনি ঠিক করতে পারেন। তাই ঘুমানোর আগে বিছানা, বালিশ, চাদর ভালোভাবে ঝেড়ে নিন, মশারির চারপাশ ঠিক করে গুজে নিন, যেন কিছুই ভেতরে ঢুকতে না পারে। আর যদি আপনাকে সাপে কামড়ে দেয় আর সেটা আপনি বুঝতে না পারেন, তাহলে যত দ্রুত সম্ভব হাসপাতাল কিংবা চিকিৎসা কেন্দ্রে যান। সাধারণত হাসপাতালে প্রাথমিক অবস্থায় polyvalent anti snake venom A S V দেওয়া হয়, তবে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে লাইফ সাপোর্টের দরকার হতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও সতর্ক করে দিন। আর এমন আরও ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানাবেন।